পাকিস্তান বনাম বাংলাদেশের দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানে কিন্তু বাংলাদেশ টাইগার টিম তাদেরকে অল আউট করেছে। তবে প্রথমটা বোলিং অ্যাপ দিয়ে শুরু করেছিল তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ কিন্তু প্রথমে ওয়ান উইকেট পেয়েছে এবং তার সাথে সাথে হাসান মাহমুদ সে যে এভাবে কামব্যাক করবে বোলিংয়ে কে বা জানে, আজকে কিন্তু সে ফাইটার হয়েছেন, এক কথায় পাঁচটা উইকেট পেয়েছেন এবং পাকিস্তানের কিন্তু স্টেডিয়ামে তার নামটা লেখা হলো। এক কথায় তাদের যে একটা লিস্ট তালিকা থাকে সেখানে যেমনটা মেহেদী হাসান মিরাজ দিয়েছেন, মুশফিকুর রহিম, এই সিজনে কিন্তু বাংলাদেশের তিনটা প্লেয়ার তাদের লিস্টে নাম দিলেন। তার সাথে সাথে কিন্তু Nahid Rana, সেও কিন্তু কম না, সেও কিন্তু চারটা উইকেট পেয়েছেন। তবে তাসকিনের উইকেটটা যদি Nahid Rana পেত আজকে কিন্তু দুজনেই তাদের লিস্টে নাম লিখতে পারতো, বাট সেটা আর হলো না। বাট বাংলাদেশ যে এভাবে ফিরে আসতেছে এটাই আমরা চেয়েছিলাম। ক্রিকেট টেস্টের মধ্যে যে এতটা ভালো পারফরমেন্স, এখন দেখা যাচ্ছে দ্বিতীয় টেস্টটাও কিন্তু বাংলাদেশ জিততে পারে। হ্যাঁ, এটা আমরা বলতে পারি যে বাংলাদেশ দ্বিতীয় টেস্টটাও জিততে পারবে, কেননা বাংলাদেশের যে পারফরমেন্সটি ব্যাটিং বোলিং অনেকটাই চেঞ্জিং আগের থেকে। আগে আমরা দেখতাম যদি ব্যাটিংয়ে নামতো যে কোনো একজন মানে রান করতো খুব কম, এখন দেখি একজন দায়িত্ব নিয়ে খেলে। এই যে লিটন দাস, সে কিন্তু দায়িত্ব নিয়ে সেঞ্চুরি করলো। তার আগের ইনিংসে আমরা দেখলাম মুশফিকুর রহিম এবং মেহেদী হাসান মিরাজ, তারা ভালোই দায়িত্ব নিয়ে খেলতেছে। সো এভাবে যখন ক্রিকেটটা এগিয়ে যাবে অবশ্যই আমাদের বাংলাদেশ ক্রিকেটটা ভালোর দিকে পৌঁছাবে। সো সেক্ষেত্রে এই যে টেস্টের যে দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় টেস্টের হাসান মাহমুদ, এই প্লেয়ারটা কিন্তু নিখোঁজ হয়েছিল। এক কথায় আপনারা বলতে পারেন যে এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ গেল এবং বাংলাদেশের মধ্যে যে সিরিজ হয়েছিল, হাসান মাহমুদকে কোনোভাবেই কিন্তু নেওয়া হয়েছিল না। শ্রীলঙ্কার সাথে যে সিরিজগুলো হলো ওডিআই টি টোয়েন্টি, একটু আমি পূর্বে গেলাম, ওখানে কিন্তু হাসান মাহমুদের কোনো খোঁজ ছিল না। সেই হাসান মাহমুদকে টেস্টে এনে এভাবে যে পরিবর্তন আসবে কে জানে। পাঁচটা উইকেট পাওয়া কিন্তু খুবই কঠিন। এবং Nahid Rana, এই ছেলেটা তো নতুন হিসাবে ভালো পারফরমেন্স করতেছে, সো এও কিন্তু আজ পেতে পারতো যদি তাসকিনের উইকেটটা পেয়ে যেত। সো তাসকিন একটা নিয়ে কিন্তু তার পাঁচটা উইকেট হলো না। সো বাট ক্রিকেটটা কিন্তু আজকে সেই স্পেশালি ক্রিকেট ছিল এবং Bangladesh Cricket এরকমই চাই আমরা, সেটা টেস্ট হোক ওডিআই হোক টি টোয়েন্টি। সো টেস্টে যেহেতু ভালো পারফরমেন্সটি করতেছে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে, আশা করি ওডিআই ম্যাচ সামনে তাদের ওই ওডিআই ম্যাচেও যেন ভালো পারফরমেন্সটি করে, এটাই আমরা আশাবাদী করি। যারা ক্রিকেট আপডেট পছন্দ করেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।